Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলুন, বৃহস্পতিবারে সকালে পড়ানো ছিল, পড়িয়ে এলাম। এসে তাড়াতাড়ি চটজলদি সেটা হচ্ছে লুচি আর হচ্ছে তরকারি। সকালে এই জলখাবারটা ছেলেকেও দিয়ে দেবো, বাবাকেও দিয়ে দেবো। আমি ভাত খাই, তাই জন্যে লুচি খাওয়ার কোনো প্রশ্ন নেই। তো এটা দিয়েই সকালটা শুরু করলাম। আর সকালটা আজ কিন্তু সকাল থেকে পুরো মেঘলা আকাশ, মনে হয় বিকেলবেলার দিকে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। এখন এই সময় প্রায় প্রতি বছরই হয়, এবছরেও তার ব্যতিক্রম হবে না বলে মনে হয়। কিন্তু আমার মনে হচ্ছে যে আজকে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। আকাশের অবস্থা একদম ভালো না। জামা কাপড় প্রচুর কেচেছি, কিন্তু কী হবে, রোদের কোনো রকম নামগন্ধ নেই। এই দিয়ে আজকে চালাতে হবে দিনটা। তবে বিকেলটা মনে হচ্ছে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। আজকে করছি দই কাতলা। তার জন্য একটুখানি পেঁয়াজ, আদা রসুন বাটাটাকে আগে ভালো করে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ভালো করে আগে ভেজে নিয়েছি। তারপর এখানে টক দই, চারামগজ, কাজু বাদাম আর পোস্ত ভালো করে একটাতে বেটে এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে গুমে গুমে হবে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খুব অল্প আছে, ধীরে ধীরে করতে হবে। খুব টেস্টি হয়, তবে খেতেও খুব ভালো হয়। আজকে ছেলে বাড়িতে আছে, প্রথমত মাছ খেতেই চায় না, ডিম খায়। তা বললো যদি দই কাতলা করো তাহলে খাবো। তো ওর জন্য এটা বানাচ্ছি। চলুন ধীরে ধীরে হোক, হয়ে যাওয়ার পরে আপনাদের অবশ্যই দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার দই কাতলা অলমোস্ট রেডি। একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভাত দিয়ে খেতে মেখে না খুব ভালো লাগে। চলুন আপনাদের যখন সার্ভ করবো তখন অবশ্যই দেখাবো। আজকে কিন্তু ওবেলার জন্য সাদা সাদা আলুর দম করছি। যা বাটা দিয়েছিলাম মাছ ঝালে সেরকমই দিচ্ছি, কিন্তু নামার আগে যেটা দেবো একটু ম্যাশড করে কসৌতি মেথি ওপর থেকে একটু দিয়ে দেবো, যাতে পারে খেতেও দারুণ সুন্দর হবে আর সেন্টটাও ভালো হবে। ব্যাস, অলরেডি রেডি হয়ে গেছে। কসৌতি মেথি আমার দেওয়া কমপ্লিট। একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটাকে নামিয়ে দেবো। এটাও ঠিক মাছ ঝালের মতনই করেছি, শুধুমাত্র আদা আর কি বলে জিরে বাটা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে, আলু ভাজার পর আদা জিরেটাকে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে কাজু বাদাম, টক দই, চারামগজ সমস্তগুলোকে পেস্ট করে এর মধ্যে নামিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে ফুটিয়ে নিয়েছি। নামার আগে যেটা দিলাম সেটা হচ্ছে কসৌতি মেথি, আর কিছু দেবো না। এইবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
তারপর নামিয়ে আপনাদের দেখাবো। চলে এলাম বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে, যেটা আজকে দুপুরের লাঞ্চ তো প্রতিদিনকারের মতন করি। ছেলের জন্য আজ একটু টক দই এনে দিয়েছি। এই টক দই আলাদা, এমনি বা আলাদা টক দই আনি। আর হচ্ছে এখানে দই কাতলা, আর এটা হচ্ছে আলু আর কুমড়ো ভাতে। এখানে ডিম সেদ্ধ, যদি মাছ না খায় ডিম সেদ্ধ করে গেছে। এটা হচ্ছে আলুর দম, ওবেলার আলুর দমটা করে নিয়েছি। এরকম কিছু করিনি, মাছ দই মাছ দিয়ে আর আলু কী যেন কুমড়ো মাখা দিয়েই খাবে বললো, তাই দিয়ে চটজলদি করে নিয়েছি। চলুন হাজবেন্ডকে দিয়ে দেবো, তারপর আমাদের দুজনকে খেয়ে নেবো। আজকে কলেজ ছুটি আছে, কারণ আজকে পরীক্ষা নেই, আবার কালকে আছে। চলে এলাম সন্ধেবেলা চা নিয়ে, তিন কাপ চা প্রত্যেক দিনই আনি, আজকে তার ব্যতিক্রম হয়নি। এই যে একজন এসে গেছে, আর ছেলে পড়াশোনা করতে করতে একটুখানি চা করতে বলল, তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে পরে কথা হবে। চলে এলাম বন্ধুরা, একটু বেরিয়েছিলাম ছেলে আর আমি, তোর বাবা এখন ফিরেছে। তো এনেছিলাম আজকে একটুখানি ঘুগনি নিয়েছিলাম, বাড়ির সামনেই একদম ছিল, নিয়ে এসেছি যেটা ঘুগনি নিয়ে এসেছি। আমার ছেলে কিন্তু সব কিচ্ছু দেওয়া খাবে না, আর আমার আর হাজব্যান্ডের দিয়ে রেখেছি, তো ওইটাই আজ খাওয়া হবে। এই চলে এসেছিল না তো আমরা বাবু বেরিয়েছিলাম, এই সামনে একটু আরামবাগে গেলাম, নিচেই পেলাম আরামবাগ, মিষ্টি নিলাম, নিচে ঘুগনি নিলাম, আর হচ্ছে যে এ করলাম আর কি বলে একটু আরামবাগ থেকে কয়েকটা জিনিস নিয়ে চলে এলাম।
তাই ঘুগনি আনতে গেছিলে? ঘুগনি আর কি? ঘুগনি আর বৃষ্টি,
পাঁচ থেকে দশ মিনিট।
ময়দা তেল এসব নিয়ে এলে, দুধ।
হ্যাঁ হ্যাঁ একটু আজকে হ্যাঁ দুধ ছিল না, দুধ নিলাম, আর একটু ময়দা নিলাম,
প্রত্যেকদিন আমাকে বলে দাও তুমি আজকে দুধ নিয়েছো বলে আজকে বলোনি, আমি ভাবলাম যে দুধ আছে।
হ্যাঁ ময়দা দুধ আর একটুখানি ওই ঘুগনি নিলাম, একটু কয়েকটা খাবার জিনিস নিয়ে চলে এলাম। এই যে সঙ্গে আমার সঙ্গে, তাই ও না গেলে একা একা আমার ভালো লাগে না। ওকে বললাম চল এসে পরীক্ষা কালকে, দশ মিনিটের মধ্যে যাবো আর আসবে, পনেরো মিনিট টাইম লেগেছে, নিচে নেমেছি আর হয়ে গেছে। ঘুগনিটা সামনে রয়েছে, খেয়ে নিই, তারপরে পরে এসে আপনাদের সঙ্গে। আজকে রাত্রিবেলার হচ্ছে পরোটা আর হচ্ছে আলুর দম করে রেখেছি। চলুন পরোটাগুলো ভালো করে সেঁকে নিই, তারপর আপনাদের এসে দেখাচ্ছি। চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। রাতের ডিনারের মধ্যে তো আপনাদের দেখালাম, যেটা করেছি হচ্ছে পরোটা, আর সকালে করে গেছিলাম আলুর দম। এই যে গরম গরম পরোটা করেছি, সকালে আলুর দম করেছি, সাদা আলুর দম কসৌতি মেথি দিয়ে। আর এখানে এসছে এটা কি যেন কমলা ভোগ, বেগুন ভেজেছি, আর আমার ছেলে সুগার ফ্রি মিষ্টি দুটো, মিষ্টি দিতে চায় না, আমি বললাম আজকে চল একটু দুজনে বেরিয়েছি, একটুখানি সামনেই সুগার ফ্রি মিষ্টি খা, মানে মিষ্টি খা, মিষ্টি মানেই সুগার ফ্রি মিষ্টি দুটো নিল। আর আমাদের একটা করে, আমরাও খাই না খুব একটা, একটা করে কিনলাম যেন ওটা কমলা ভোগ নিলাম।
এই হলো রাতের বেলা আজকে ডিনার। তো চলুন, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ফ্যামিলির একজন হবেন, এইটুকুনি অনুরোধ রইল। কালকে এসে যাবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন good night, tata.
Good night.
দেখাই তোদের, হ্যাঁ গুড নাইট।
Good night.
গুড নাইট সবাইকে।
তো চলুন আজকের মতন টাটা।